যে সমস্ত চাষিরা বেগুনের পোকার সমস্যায় ভুগছো তারা কোন কীটনাশক ব্যবহার করবে, আমি কোন কীটনাশক ব্যবহার করছি, আমার এই পাশে আমাদের কীটনাশক রয়েছে, বিষ রয়েছে, আমি আপনাদের দেখাবো, পুরো লাইভ দেখিয়ে দেবো যে কোন কীটনাশক আমি ব্যবহার করে উপকৃত হয়েছি, সেই কীটনাশকের তথ্যই তোমাদের শেয়ার করব। অনেক বেগুন চাষ করেছে, অনেকে বেগুন চাষ করেছে, বেগুন সব কানা হয়ে যাচ্ছে, বেগুনের ডোক বা ফল ছিদ্রকারী পোকার ব্যাপকভাবে অ্যাটাক করেছে, ব্যাপকভাবে অ্যাটাক করেছে, ব্যাপক হারে ফল ছিদ্রকারী পোকা দেখা দিয়েছে। প্লাস দেখা যাচ্ছে বেগুনের, বেগুনে আরেকটি সমস্যা দেখা যাচ্ছে, এই ফল ছিদ্রকারী লেদা পোকার ফলে গাছের ফুল, এমনকি ফুলকেও কিন্তু ঝরিয়ে নষ্ট হচ্ছে বা নষ্ট করে দিচ্ছে। এই জন্য আমাদের কি করণীয়, চলো আমরা ভিডিওতে সম্পূর্ণরূপে দেখিয়ে দিই। আমার হাতে বিষটাও রয়েছে, আমি বর্তমানে বাড়িতেই আছি। আজকে মাঠে গিয়ে সেরকম ভিডিও দিতে পারিনি, তবে দেখো বিষগুলো রয়েছে, দেখো কত বিষ দেখেছো রয়েছে আমার হাতে। এগুলো আমরা এটা একবার দিচ্ছি, এটা আজকে দিচ্ছি, দুদিন বাদে আবার এই নিচের এটা দিচ্ছি, ঠিক আছে? আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে প্রত্যেকেই দেখতে থাকো। এ দেখ দেখতে পাচ্ছ এই বিষ আমি একটু খুলছি, খুলে তোমাদের একটু দেখাই এটা কোন কোম্পানির বিষ আর এটা কোন কোম্পানির বিষ, ঠিক আছে? সাদা মাছির জন্য কি দিচ্ছি সেটাও দেখাবো। এই প্রোডাক্টটা জেইউ কোম্পানির, দেখতে পাচ্ছ জেইউ একটা নাম করা কোম্পানি, দেখতে পাচ্ছ জেইউ, দেখতে পাচ্ছ এই জেইউ কিন্তু একটা নাম করা কোম্পানি। এই কোম্পানির আমরা ব্যবহার করছি সাদামাছির ওষুধ, দেখতে পাচ্ছ জেইউ প্লানো। এই ব্যাপক হারে কিন্তু বেগুন গাছে সাদামাছি এসেছিলো, ব্যাপক হারে একেবারে সাদামাছি কিন্তু চুষে খেয়ে নিচ্ছিল। এজন্য আমরা বেগুনের ওষুধ হিসেবে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে পাইরক্সিন টেন পার্সেন্ট এসি, এটা ব্যবহার করছি পাইরক্সিন গ্রুপের। এটা সাদামাছির ওষুধ, জেইউ কোম্পানির ভালো ওষুধ। দশ লিটার মিনিমাম পনেরো এম এল ব্যবহার করলেই যথেষ্ট, ঠিক আছে? এটা সাদামাছির জন্য ব্যবহার করছি। এবার চলো নেক্সট, এবার আসছি ফল ছিদ্রকারী লেদা পোকার। এখানে বিষ রয়েছে এবং আরও একটা বিষ রয়েছে, এই ফল ছিদ্রকারী লেদা পোকার সাথে আরেকটা বিষ ব্যবহার করতে হবে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখি আমি সম্পূর্ণটাই দেখিয়ে দেবো, ধৈর্য ধরে প্রত্যেকে দেখতে থাকো, কেউ যাবেন না, কেউ কেউ ভিডিও ছেড়ে যাবেন না, তাহলে তোমারই কিন্তু লস হবে। অনেকে বলতে পারো দাদা তুমি এত বিষের নাম জানো কি করে, এত বিষের নাম জানো কি করে? দেখো কত বিষ, দেখো আমার বাড়িতে কত বিষ রয়েছে, দেখো কত বিষ রয়েছে। সম্পূর্ণটা গাছের ওপরে পরীক্ষা করা, গাছের ওপর প্রয়োগ করা, প্রয়োগ করার পরে যেটা কাজ পেয়েছি, যে বিষটা কাজ পেয়েছি সেই বিষটার তথ্য আমি শেয়ার করছি। দেখো এটা প্রোপেক্স সুপার, দেখো এটা ইমেজ, দেখো এটা হলো ঘাটা কোম্পানির ওষুধটার নাম আমার ঠিক মনে পড়ছে না, এটার নাম হলো কিনা রঙ্গিলা। তারপরে দেখো এটা অ্যাক্টিভিজম, এ দেখো সাই পাওয়ার, এ দেখো এটার নাম, এটার নাম কি আমার মনে পড়ছে না, এটা এফএমসি কোম্পানির। নানা রকম ওষুধ কিন্তু রয়েছে, শুধু এটা না, দেখো ওই ব্যাগের ভিতরেও রয়েছে প্রচুর ওষুধ রয়েছে, ওষুধের কালেকশন রয়েছে। আমরা যেটা ব্যবহার করি, ঠিক আছে, যেটা ব্যবহার করে কাজ পাই সেই তথ্যই তোমাদের মাঝে শেয়ার করি, নতুবা শেয়ার করি না। অনেকে বলতে পারো দাদা তুমি ওষুধ বলো কাজ হয় না, নিজের এলাকায় পাই না। রে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তুমি কাজ করো, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তুমি গাছে প্রয়োগ করো। দেখি এবার এই ফলছিদ্রকের লেদা পোকার কোন বিষ আমি ব্যবহার করছি একটু খুলে তোমাদের সম্পূর্ণটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য আমরা ব্যবহার করছি ধানোলাক্স টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এসি। দেখতেই পাচ্ছ ধানোলাক্স। দাঁড়াও একটু তোমাদের একটু ভালো করে দেখাই, ভালো করে একটু দেখাতে হবে তোমাদের। দেখো ধানোলাক্স, ধানোলাক্স twenty five percent E C, quinalphos গ্রুপের একটা ওষুধ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এর ভিতরে রয়েছে। প্রত্যেক দশ লিটারে মিনিমাম তিরিশ এম এল জলে গুলে গাছে স্প্রে করতে হবে। মিনিমাম সপ্তাহে অবশ্যই তিন থেকে চার দিন আমাদের ওষুধ ব্যবহার করতেই হবে, তিন থেকে চার দিন ওষুধ ব্যবহার করতে হবে। যদি বেশি পোকা দেখা যায় তাহলে একদিন বাদে একদিন ধানোলাক্স অবশ্যই ব্যবহার করতে হবে। যদি কম পরিমাণে পোকা দেখা যায় তাহলে দুদিন বাদে একদিন করে ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছ এটা ফলছিদ্রকারী লেদা পোকার ওষুধ আমরা ব্যবহার করছি। এবার আরেকটা ওষুধ আছে, এটাও ফলছিদ্রকারী লেদা পোকার, আমি দেখাচ্ছি আগে। তার আগে কয়েকটা তথ্য তোমাদের মাঝে শেয়ার করে দিতে চাই। অনেকেই বলতে পারো দাদা ধানোলাক্স আমরা নিজের এলাকায় পাচ্ছি না। ধানোলাক্স যদি না পেয়ে থাকো সিনজেন্টার একালাক্সটা ব্যবহার করো, ওই একই গ্রুপের ওষুধ। তবে ধানালাক্স আমরা সারা বছর ব্যবহার করে থাকি। গ্রীষ্মকালে সেইভাবে কাজ হয় না, তবে শীতকালীন ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে, তাই ধানোলাক্স তোমরা ব্যবহার করো। হ্যাঁ, তাই ধানোলাক্সের পরিবর্তে ওষুধের নাম বলে দিলাম। এবার বলতে তোমরা সাদা মাছির ওষুধ জেউ প্ল্যান্ট প্ল্যানো, এটার পরিবর্তে কি ব্যবহার করবো? এটার পরিবর্তে ইউপিএল এ উলালা ব্যবহার করতে পারো এটার পরিবর্তে, হ্যাঁ? না হলে সিনজেন্টার পেগাসাসও ব্যবহার করতে পারো এটার পরিবর্তে, ঠিক আছে। ওষুধের নাম কিন্তু জানিয়ে দিলাম। তাহলে এবার ডোজের মাত্রাটা আমি বলে দিয়েছি, এটা পনেরো এম এল আর এটা দশ লিটারে তিরিশ এম এল, কোনো গাছের ক্ষতি হবে না। তবে তিরিশ এম এল এর পর থেকে যখন গাছে কম পরিমাণে পোকা দেখা যাবে তখন পঁচিশ, কুড়ি থেকে পঁচিশ এম এল ব্যবহার করবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো এবার এটা একটা ইনসেকটিসাইড, ইনসেকটিসাইড এটা একটু বের করার চেষ্টা করি।
না, এটা এটা বর্তমানে এটা সাদামাছি গুঁড়ো পোকা দুটোই মরবে। অ্যাসিডামারপি টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ, ঠিক আছে? এটা অ্যাসিডামারপি টোয়েন্টি পার্সেন্টের গ্রুপের ওষুধ, সাদা পোকা এবং গুঁড়ো পোকা মারার জন্য এটা পাউডার ওষুধ। কিন্তু লেদা পোকার ওষুধটা কোথায় রাখা হয়েছে আমি ঠিক বলতে পারছি না। ওটাও দানাদার, ওটা এভামেকটিন বেনজয়েড গ্রুপের ওষুধ। হ্যাঁ, এভামেকটিন বেনজয়েড গ্রুপের ওষুধ। ওষুধটার নাম আমার যদি মনে থাকতো আমি বলে দিতাম। ওষুধটা কোথায় বাবা রেখেছে আমি এখন খুঁজে পাচ্ছি না, তবে চেষ্টা করব। আমি মাঠেই কাজ করছিলাম, দেখো হাতে এখন নোংরা লেগে রয়েছে, স্নান করবো এখন। তিনটে বেজে গেছে, প্রায় তিনটে বেজে গেছে, ঠিক আছে, চারটে বাজতে গেছে। এখন আমাদের কিন্তু স্নান করিনি আজকে কাজের জন্য। তাই অবশ্যই বেগুন যারা বেগুন চাষ করছেন, বেগুন চাষিরা এই বীজগুলো হাতের গোড়ায় রাখো। হ্যাঁ, আর কি কি হাতের গোড়ায় রাখবে? একটা সাফ ফাঙ্গিসাইড রাখবে, সপ্তাহে একদিন দেবে, কারণ গাছের পাতাটা কালো করতে হবে যাতে বেগুন না পচে, এই জন্য একটা সাফ ফাঙ্গিসাইড রাখবে। সাফ ব্যাভিস্টিন দুটোর মধ্যে একটা রাখলেই হবে। আরেকটা রাখতে হবে, আমি দেখাচ্ছি একটু, আমার এই ব্যাগের ভিতরে রয়েছে, এই যে আরেকটা রাখতে হবে ইউনিট সাতশো, ঠিক আছে। বেগুন গাছে বোরনের ঘাটতির ফলে ফলন কমে যেতে পারে, জিঙ্কের ঘাটতির ফলে ফলন কমে যেতে পারে, সেজন্য দশ লিটার মিনিমাম পঞ্চাশ গ্রাম ইউনিট সাতশো আগে থেকে জলে গুলে রাখতে হবে, এক ঘন্টা আগে জলে গুলে রাখতে হবে, সহজেই মিশ্রিত হয় না, চিনি চিনি দানা আগে থেকে জলে গুলে রেখে ওই যে কোনো অনুখাদ্যের সাথে বা শুধু স্প্রে করে দিলে হয়ে যাবে, বা সাফ ফাঙ্গিসাইডের সাথে স্প্রে করে দেবে, তাতেই কাজ চলবে। তাহলে চ্যালামিন দেবে, তবে ইউনিট সাতশো বেশি কাজ। আড়াইশো গ্রামের দাম পঞ্চাশ টাকা, খুব ভালো কাজ। একটা ওষুধ রয়েছে। তাহলে বেগুন চাষে এই ওষুধগুলো আরও আরও আর আরও ওষুধ দেওয়া দরকার নেই। আরেকটা ওষুধের নাম তোমাদের বলবো, আমি ওষুধটা খুঁজে পাচ্ছি না, ওষুধটা খুঁজে আনার পরে তোমাদের মাঝে আমি সেই তথ্য শেয়ার করে দেবো। আর যে কথা বলছিলাম দর্শক বন্ধু, তোমরা কিন্তু অনেকেই কিন্তু ওষুধ কিন্তু ভুলভাল এমএলএ কিন্তু মাপছো। আমি আমি তোমাদের একটু দেখাই এমএল এর পরিমাণটা। এ দেখো, এটা প্রোফেক্স প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোফেক্স সুপারের কিন্তু ঢাকনা। হ্যাঁ, এই ঢাকনায় দেখো এখানে দশ কুড়ি তিরিশ কিন্তু লেখা আছে, দেখতেই পাচ্ছ। এই দশ তিরিশ কুড়ি করে প্রথমটা কিন্তু দশ, তারপর একটা কুড়ি, তারপর একটা তিরিশ। এই তিরিশ এম এল পর্যন্ত এই ধানোল্যাক্স ব্যবহার করবে। অনেকে কিন্তু চেনো না, অনেকে কিন্তু দাগ চেনো না, তাই বলবো এই দাগ পর্যন্ত, উপরের দাগ পর্যন্ত। কুড়ি এম এল হলে ওই মাঝের দাগ, হ্যাঁ, এইটা পনেরো এম এল। তাহলে কীভাবে বলবো পনেরো এম এল কীভাবে বুঝবো? এই যে দশ এম এল দেখতে পাচ্ছ, দশ এম এল এর ওপরে এই দেখতে পাচ্ছ একটা রাউন্ড শেপ রয়েছে, রাউন্ড শেপ, এই যে এই যে রাউন্ড শেপ, এই রাউন্ড শেপ পর্যন্ত আমরা ব্যবহার করব, ঠিক আছে। তাহলে ওষুধের পরিমাণটাও বলে দিলাম। এবার অনেকে বলতে পারো দাদা এই পাউডার বিষ আমরা কিভাবে মাপবো, কীভাবে মেপে বুঝবো? পাউডার বিষের কিন্তু মাপ কিন্তু একটু আলাদা। এটা আমি বলবো দশ দশ এম এল যেখানে লেখা আছে ওখানে মিনিমাম পাঁচ গ্রাম হবে, ঠিক আছে। তাই তোমাদের বলবো এই পুরো ঢাকনাটায় মিনিমাম দশ গ্রাম দশ থেকে পনেরো গ্রাম ব্যবহার করা যাবে, ঠিক আছে? সাদা মাছির ওষুধ এই এক ঢাকনায় ব্যবহার করবে, বুঝতে পেরেছো? তাতেই কাজ চলে যাবে। তাই দর্শক বন্ধু, বেগুন চাষের ক্ষেত্রে আমি কোন ওষুধ ব্যবহার করছি সেটা সংক্ষিপ্ত আকারে তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন, টাটা।